আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। ফাইনালি নিয়ে এসেছি আপনাদের মনের মতো গঙ্গার সব থেকে ভাইরাল কালেকশনটি। দুটি কালারেই কিন্তু পাচ্ছেন। এত দারুণ এই ড্রেসটির প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল। আপনারা জানেন গঙ্গা ড্রেসের এখন প্রাইস বর্তমানে অনেক বেশি, বাট আমরা আপনাদেরকে এই ড্রেসটা আগে যে প্রাইজে ছিল সেই প্রাইজে দিয়ে দিব ইনশাআল্লাহ। সো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, যেই কোনো একটি আউটলেটে এসে আপনারা এটা ড্রেসটা সরাসরি পারচেস করতে পারবেন। এত সুন্দর দেখতে, যার কারণে এই ড্রেসের ডিমান্ড কখনোই কমে না। সো এটা হচ্ছে কামিজটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এত সুন্দর বলেন কে মিস করতে পারবেন? যারা পান নাই খুব দ্রুত কিন্তু এটা আবার অর্ডার করে ফেলতে হবে। সো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে দেখেন কতটা এক্সক্লুসিভভাবে এমব্রয়ডারি করা আছে। গঙ্গা ড্রেসের এমব্রয়ডারিগুলি কিন্তু সবসময় ইউনিক থাকে। আর এই পাশটা দেখেন কাপড়ের শাইনিংটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর, একেবারে সফট একটি কটন ফ্যাব্রিকের ভিতর আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু চমৎকার একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। ফুললি ড্রেসটার লুকিংটা দেখেন এত সুন্দর লাগবে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে একটি প্যানেল দেওয়া আছে। অ্যান্ড এটার ওনা সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার ড্রেসের সাথেই পেয়ে যাবেন, একদমই ফ্রি সাইজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। অনেক ড্রেস আছে যে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট গঙ্গার এই ভ্যারিয়েন্টটার কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকে। অলমোস্ট আপনার কাপড়ের শাইনিং দেখেই বুঝতে পারতেছেন। ইনশাআল্লাহ যখন হাতে পাবেন সেম টু সেম ক্যামেরা থেকেও আরও বেশি ভালো লাগবে আপনাদের কাছে। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা যখন সুন্দর হয় তখন তো ড্রেসের আর কোনো কথাই বলতে হয় না, কারণ দোপাট্টাটার আউটফিটটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আপনারা যখনই ড্রেস মেক করার পরে পরেন তখন কিন্তু দোপাট্টাটাই উপরে থাকে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর লাগবে, যার কারণে এই ড্রেসের চাহিদা এত বেশি। তো এখন কিন্তু প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে। গঙ্গা ড্রেসের প্রাইস কিন্তু এখন এই ভ্যারিয়েন্টটা 1550 টাকা করে আমরা নিজেরাই সেল করছি, এবং অন্যান্য জায়গায় এগুলো হচ্ছে খুচরা মূল্য 1800 টাকা থেকে শুরু করে 1700 2000 টাকাও কিন্তু সেল হচ্ছে। সো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়তই আপনারা আপডেট সব ডিজাইনগুলো একসাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পল কালার, সবার পছন্দের, সবার ভালোবাসার কালার। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে দেখেন কতটা লাক্সারিয়াসভাবে কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট ভাইবের ড্রেস। আমি একটু ফুলে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কালারটা একটু লাইট ডিপ দেখাচ্ছে, তো আপনারা হচ্ছে যখন ড্রেসটা পাবেন বাস্তবের কালারটা আরও বেশি সুন্দর, যেহেতু পার্পল কালার সলিড কালারগুলো ক্যামেরাতে একটু ফ্যাকাশে করে ফেলে। সো এটার যে ওড়নাটা আছে, নাও হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড ওড়নাটা দেখেন, ও মাই গড, এত সুন্দর হলে কিভাবে হয়। এটা হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু যে ভ্যারিয়েন্টটা আছে কাপড়গুলো গ্লেজিং শাইনিং কিন্তু আগের থেকে আরও প্রিমিয়াম পাবেন আপনারা ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। ওয়াও, এত সুন্দর দোপাট্টা দিয়ে যখন ড্রেসটা পরবেন জাস্ট ইমাজিন এত চমৎকার একটি লুক আপনারা পাচ্ছেন এই ড্রেসের মধ্যে, দামটাও কিন্তু রিজনেবল, মাত্র 1500 টাকা করে। সো অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে আমাদের শোরুমে এসেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশন আমরা দিয়ে রেখেছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।